আমি এখন বসে আছি আর হাবিব দা জিম করছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো গাইস স্বাগত জানাই আমার নতুন একটা ভ্লগে। তো গাইস তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা বুঝে নিয়েছো আজকে কি টপিকের ভিডিও হতে চলেছে। তো আজকে আমরা যাব জিম সেন্টার, যেহেতু হাবিব দা জিম সেন্টারে ভর্তি হয়েছে, তো ওখানে আমরা যাব, ও জিম করতে যাবে। তো তোমরা লাস্ট পর্যন্ত ব্লগ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে। গাইস ফাইনালি আমরা চলে এসেছি জিম সেন্টার। তো আমরা বাইক রেখে দিলাম এখানে, হাবিব দাও রয়েছে, তো আমরা ভিতরে যাব। তো তোমরা লাস্ট পর্যন্ত ব্লগ ভিডিওটা দেখতে থাকো।
তো গাইস দেখতে পাচ্ছ ফাইনালি আমরা জিম সেন্টারে ঢুকে গিয়েছি। তো তোমরা দেখো কতজন জিম করছে। তো আমি ফার্স্ট টাইম আমি গেলাম জিম সেন্টারে। তো হাবিব দাকে আমি দেখাচ্ছি, তোমরা লাস্ট পর্যন্ত ব্লগ ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা কে কোথা থেকে আমার ব্লগটা দেখছো তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানাবা। আর ব্লগটা বেশি বেশি করে একদম শেয়ার করো। আর এই যে দেখতে পাচ্ছ হাবিবদার কাছে আমি জেনে নেবো কি করছে।
এই যে হাবিবদা এখানে ব্যায়াম করছে গাইস, দেখতে পাচ্ছ।
এই যে গাইস দেখতে পাচ্ছ হাবিবদা সাইকেল চালাচ্ছে। তো তোমরা যতটা সহজ ভাবছো অতটা সহজ নয়, প্রচুর পরিশ্রম করতে হয় জিমে গেলে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছ
গাইস জিম করছে, দেখো কিভাবে জিম করতে হয় তোমরা দেখতে পাচ্ছ গাইস। আমি এখন বসে আছি আর হাবিবদা জিম করছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখো, এই যে হাবিবদা জিম করছে ওখানে, হাবিবদা ওখানে জিম করছে আর আমি বসে আই. এই যে দেখো জিম সেন্টার, ও জিম করছে, তো ওর দু একটা আমি ভিডিও করতে এসেছি। হ্যাঁ বসে আছি আমি, ও জিম করছে।
গাইস জিম করছে, এই যে দেখো জিম করছে।
গাইস ব্লগ ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তো এই পর্যন্তই ব্লগটা থাকলো, ভালো লাগলে তোমরা বেশি বেশি করে শেয়ার করো আর কমেন্টে জানাও কেমন লেগেছে। Bye bye.